আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। Khadija life style blog থেকে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমার মশলা ফুরিয়ে গিয়েছিল, তাই পেঁয়াজ রসুন কেটে আমি এই যে মশলা করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, 2 বক্স করে রেখেছি। অনেক দিন হয়ে যাবে। মশলা গোছানো থাকলে রান্না করতে সহজ হয়। আমি সবসময় মশলা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেই অনেক দিনের জন্য, অনেক দিন আর কোনো ঝামেলা থাকে না। এখন আমি এই মশলার বক্স দুটো ফ্রিজে রেখে দিব। মা ছেলে মেয়ে মিলে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু ইলিশ মাছ নিয়ে আসছি। এই ভিডিওটা 2-3 দিন আগের করা, আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। প্রতিদিন তো মানে সব রকম ভিডিও করা হয় না, একটু একটু করেই করে রেখে দেই, সেগুলো আপনাদের সাথে জোড়াতালি দিয়ে শেয়ার করি। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগে কিংবা মন্দ লাগে কিনা, খারাপ দিকগুলো কমেন্ট করে জানাবেন। খারাপ লাগলে সেটাও বলবেন, আমি হচ্ছে শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনারা কী রকমের ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আপনাদের মনোরঞ্জন করার জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়াই আমাদের উদ্দেশ্য, আমার উদ্দেশ্য। আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের সবারই একটাই উদ্দেশ্য, মনোরঞ্জন করা। তাই আমরা চেষ্টা করি সবসময় আপনাদের মন মতো ভিডিও তৈরি করে সেগুলো শেয়ার করার জন্য। মাছগুলো আমার ছেলে এই যে ব্যাগ থেকে বের করে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলো, কেমন হয়েছে একটু জানাবেন। আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। অনেকে ভিডিও দেখেন কমেন্ট করেন না, লাইক দেন আবার কমেন্ট করেন না, আবার কেউ কমেন্ট করেন লাইক দেন না। প্লিজ এগুলো করবেন না। আপনারা আমাদের ভিডিও দেখে ফুল ওয়াচ করে একটু লাইক দিয়ে কমেন্ট করে দিবেন, আপনাদের কেমন লাগলো না লাগলো, খারাপ ভালো সব দিক মিলিয়ে একটা সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক। ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। ফুল ওয়াচ না করলে চ্যানেলের অনেক ক্ষতি হয়। আমার প্রিয় আপুদের ভাইয়াদের কাছে সবসময় এই অনুরোধটাই করি, আপনারা সবাই ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দেখবেন। এখানে এখন মাছগুলো পেপারের মধ্যে মানে পলিথিনের ভিতরে করে ফ্রিজে রাখার জন্য প্রসেসিং চলতেছে। মাছগুলো ছোট সাইজেরও ছিল, এই যে এই মাছগুলো ছোট সাইজের, আর আলাদা তিনটে মাছ ছিল, ওই তিনটে মাছ একটু বড় সাইজের ছিল, সব রকম মিলিয়েই নিয়ে আসছি। এখন চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। আজ গরুর মাংস রান্না করব আর লাউ দিয়ে ডিম দিয়ে মানে নিরামিষ রান্না করব। গরুর মাংস আমি প্রেশার কুকারে করে গ্যাসের চুলায় রান্না করব। মাটির চুলায় আমি প্রেশার কুকার কখনো বসাই না, অনেক কালি হয় এই জন্য।
গ্যাসের চুলায় রান্না করার জন্য আমি আলাদা হাঁড়ি পাতিল ব্যবহার করি, আর মাটির চুলায় রান্না করার জন্য আমি আলাদা হাঁড়ি পাতিল রান্না করি। লাউ আর ডিম দিয়ে যে নিরামিষ রান্না করব ওটা আমি চুলায় রান্না করব, আর ভাতের সাথে দুই পাশে দিলেই আমার হয়ে যাবে। আর এই যে গ্যাসের চুলায় আমি গরুর মাংসটা সব কিছু মশলা মাখিয়ে হাতে মাখিয়ে বসাই দেব। আপনারা দেখতে থাকেন আমি কীভাবে কী রান্না করি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব রকম মশলাপাতি দিয়ে এখন আমি মাখিয়ে দিব সুন্দর করে, হাত দিয়ে মাখিয়ে কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোল দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নামিয়ে নিব। অনেক ঝটপট তাড়াতাড়ি হয়ে যায় গরুর মাংস। মাছ রান্না করার থেকে মাংস রান্না করাই আমার কাছে সহজ মনে হয়। মাছ রান্না করতে গেলে কাটো ধোও, আর মাংস রান্না করতে গেলে আমার কাছে সবসময় সহজ মনে হয়। তেল দিতে মনে ছিল না, তাই এখন এই যে তেল দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে যায়, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার এই যে ভিডিওটা একটু দেখে নেবেন। 6 মিনিট 32 সেকেন্ডের 35 সেকেন্ডের একটা ভিডিও আমি ছেড়েছি। আপনারা একটু আপনাদের মূল্যবান সময় থেকে ভিডিওটা দেখে দিয়ে একটু ফুল ওয়াচ করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমার ভিডিওতে ইদানিং ভিউ আসতেছে না, লাইক কমেন্টের সংখ্যাও অনেক কমে গিয়েছে। আমি ভিডিও প্রতিদিন দিতেও পারতেছি না, লাইভ করতে গিয়ে আমি অনেক ঝামেলার ভিতরে পড়ে থাকি, সময় মতন ভিডিও করতে পারি না, ভিডিও এডিট করতেও অনেক সময়ের ব্যাপার। আপনারা যারা ইউটিউবিং করেন আপনারা নিশ্চয়ই জানেন। জানি না এর থেকে আমি সফলতা পাবো কি না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। আপনাদের দোয়া আর ভালোবাসা না থাকলে আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে কষানো হয়ে গেছে গরুর মাংস, আমি এখন ঝোল দিয়ে আর একটু আলু দিয়ে কষিয়ে নিব। সামান্য ঝোল দিয়েছি, দিয়ে আলু দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই যে এখন বেশি করে ঝোল দিয়ে আমি ঢাকনা লাগিয়ে 4টা 5টা সিটি দেওয়ার পরে আমি নামিয়ে নিব। আপনারা কে কীভাবে এভাবে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেন কমেন্ট করে জানাবেন। এই যে আমার গরুর মাংস হয়ে গেছে, সামান্য ঝোল বেশি ছিল তাই একটু টানিয়ে নিচ্ছি। এখানে ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। এই যে গরুর মাংসের ফাইনাল লুক দেখিয়ে দিলাম, এই যে দেখেন। আর এখানে এই যে লাউ ডিম দিয়ে নিরামিষ রান্না করেছি, আর সাথে সালাদ আছে। আমি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে।